কাকুমণি, তুমি এসে গেছো, আমি বাঁচলাম।
বাঁচলাম? তুই দু হাজার বছর বাঁচবি, আর তুই আমাকে ডাকবি আমি আসবো না, এটা কখনো হতে পারে? কখনো হয়েছে?
তুমি এসে গেছো, এবার তুমিই বাবা মাকে বোঝাও। আমি পারছি না, আমার আর ভালো লাগছে না কাকুমণি।
দিয়া, দিয়া, কি কি ব্যাপারটা কি?
বস বস।
দেখেছো দিয়ার ব্যবহারটা দিন দিন কেমন খারাপ হয়ে যাচ্ছে, সবকিছু তোমার জন্য। লাই দিয়ে দিয়ে একেবারে মাথায় তুলেছো ওকে।
আরে মাথাটাই তোর জন্য তো সেখানে তুলে রেখেছি, ভুলটা কি করেছি?
কিন্তু তুই আজ এখন এখানে কি ব্যাপার?
কাজ শেষ, তারপরে দিয়া ফোন করলো, চলে এলাম। কিছু হয়েছে কি তোমাদের সঙ্গে? কি
আরে বাবা, কি আবার হবে, মেয়ের যে দিন দিন বাড়ছে। তুমি দয়া করে ওকে একটু বোঝাও। বলো তো, আজকালকার দিনে ভালো পাত্র পাওয়া কি খুব সোজা ব্যাপার?
না, সোজা ব্যাপার নয়, শক্ত ব্যাপার। এখন সেই শক্ত ব্যাপারের দায়িত্বটা যদি দিয়া নিজেই নেয় তাহলে আপত্তি কি?
মানে
দিয়া একটা ছেলেকে পছন্দ করে, মানে ভালোবাসে।
দেখেছো দেখেছো, এই জন্য আমি ঠাকুরপোকে বলতাম এত প্রশ্রয় দিও না। আজ আমাদের এমন দিন দেখতে হলো, দিয়া নিজের পাত্র নিজেই পছন্দ করে বসেছে, আমাদের ওপর কোনো ভরসাই নেই।
বৌদি, আমাদের মুশকিলটা কি জানো, সন্তান জন্মাবার পরে না আমরা সিদ্ধান্ত করে নিই যে সে পাইলট হবে না ইঞ্জিনিয়ার হবে না ডাক্তার হবে, আর আমাদের ভুলটা হলো সেই সিদ্ধান্তটা আমাদের ছেলে বা মেয়ের ওপর আমরা চাপিয়ে দিই। যে যাকে পছন্দ করে তাকে তার সঙ্গে থাকতে দাও। বৌদি, এটা দিয়ার ক্ষেত্র সত্যি, ও যাকে ভালোবাসে তার সঙ্গে থাকতে দাও।
একটা কথা বলতো, তুই এসব জানলি কি করে?
হুম। <laughs> আরে আমি বাংলার সব ক্রিমিনালদের খবর রাখি, আর দিয়ার খবর রাখবো না? <laughs> বৌদি, তুমি একটা জিনিস মনে রাখবে যে দিয়ার কোনো খারাপ হোক এটা আমি কোনোদিনই চাইবো না। তুমি আমার উপর ভরসা রাখতে পারো।
আচ্ছা ঠাকুরপো, দিয়ার ব্যাপারে আমি তোমার চাইতে বেশি ভরসা আর কাকে করবো বলো তো? হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি যা বলবে সেটাই ফাইনাল।
ফাইনাল?
হ্যাঁ।
ওকে।
কাকুমণি, thanks.
হ্যাঁ দিয়া, একটা কথা মনে রাখবি যে আমি সব সময় তোর কথা ভেবে এসেছি আর ভেবে যাব। চিন্তা করিস না, আমি আছি।
হুম, ঠিক আছে,
যা রেডি হয়ে নে।
এসো।
জয়, তোমার ইন্টারভিউ কেমন হলো?
হুম, খুব ভালো। চারটে রাউন্ড ছিল, সব কটা ক্লিয়ার করেছি, আর একটা মাত্র রাউন্ড বাকি আছে, ফাইনাল রাউন্ড। ওটা হয়ে গেলে আমি, তুমি আর মা সোজা আমেরিকা।
তার মানে তোমাকে আবার যেতে হবে?
আরে না না না, টেলিফোনিক ইন্টারভিউ একমাত্র বাকি আছে ওটা, ওটা ক্লিয়ার হয়ে গেলে সব ডান।
ও আচ্ছা জয়, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি,
হ্যাঁ বলো।
তুমি দুদিন আমাকে মিস করেছো?
সত্যি কথা বলবো না মিথ্যে কথা?
সত্যিটা তুমি সবসময় বলো, আজকে মিথ্যেটা শুনি।
তাহলে বলবো তোমার কথা একটুও মনে পড়েনি, তোমাকে একটুও মিস করিনি, আর ব্রিজে তোমার সাথে দেখা করতে তো একদম ইচ্ছে করেনি। তুমি? বাহ, দেখো তাহলে আমি কতটা ভালো। তুমি আমাকে একটু মিস করলে না, কিন্তু আমি কিন্তু তোমার জন্য গিফট এনেছি।
গিফট? কি গিফট এনেছো?
ইয়েস, এক মিনিট, আগে চোখ বন্ধ করো।
কেন?
না, আগে চোখ বন্ধ করো।
তাড়াতাড়ি।
এই চোখ বন্ধ।
আ জয়,
এবার চোখ খুলতে পারো।
ওয়াও কি সুন্দর, আমাকে দাও।
না, আমি পরিয়ে দেবো।
দাও না আমাকে।
না বললাম না, আমি পরিয়ে দেবো।
হুম।
দাও, পাটা এখানে রাখো। হুম। দিয়া, I am sorry দিয়া, আমি বুঝতে পারিনি তোমার এতটা খারাপ লাগবে। বুঝলে আমি এরকম করতাম না, বিশ্বাস করো। আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, সত্যি বলছি। আচ্ছা, যা হয়েছে প্লিজ ভুলে যাও।
জয়, আমি তোমার ভালোবাসার যোগ্য নই।
মানে?
তোমার চোখ, তোমার কথা, তোমার ব্যবহার আমাকে বুঝিয়ে দেয় যে তুমি আমায় কতটা ভালোবাসো। কিন্তু আমার সব সময় মনে হয় যে আমি বোধহয় তোমার ভালোবাসার যোগ্য নই।
কিন্তু কেন দিয়া? তুমি ঠিক যেরকম, আমি ঠিক সেরকমটার জন্যই তো তোমাকে ভালোবাসি।
কিন্তু তুমি আমাকে পুরোটা চিনলে, পুরোটা জানলে আর ভালোবাসবে না। জয়, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব। কিন্তু তুমি তুমি আমাকে একটুও ছুলে আমার মনের মধ্যে সব ওলট পালট হয়ে যায়।
কিন্তু কেন দিয়া? কি হয়েছে?
আমি তোমার থেকে একটা কথা লুকিয়েছি জয়, সেই জন্য আমার সব সময় মনে হয় যে আমি তোমায় ঠকাচ্ছি।
ঠকাচ্ছ? কি কথা?
আমার জীবনের একটা কঠিন সত্যি, যেটা আজ অব্দি আমি কাউকে বলে উঠতে পারিনি। তখন আমি খুব ছোট।
চল দিয়ে মাসি মেশো নেই, এখন আমরা খেলি। বর বউ খেলবো। এটা হলো বউ মানে মাসি, আর এটা হলো বর মানে মেশো। বর অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এলো। বউ বলল, কেন চলে এলে কেন? বর বলল, ঘুম পাচ্ছে তাই। সাথে সাথে বউ খাবার দিল বরকে, আর বর খেয়ে নিল।
তারপর
তারপর আর কি, দুজনে ঘুমিয়ে পড়লো। বউ নিচে আর বর ওপরে। ভালো লেগেছে খেলাটা? চল এবার আমরাও ওরম খেলবো।
তুমি আমার উপর শুচ্ছ কেন? তুমি তুমি খুব ভারী। আলো কেন নেভাচ্ছ? আমার আমার খুব ভয় করছে রমেনদার।
চুপ, আমি আছি তো। এই খেলাটা ভালো না?
একদম না, বাজে খেলা লাগলো তো আমার।
সেদিন রাত্রে কিচ্ছু বুঝিনি, কিন্তু পরের দিন সকালে, এই জন্যেই আমি বলতে চাইনি, দোষটা তোমার না জয়, দোষটা আমার। তোমার জায়গায় যে কেউ থাকতো সেরকমই ভাবতো। জয়, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমার সঙ্গে থাকতে পারবে না, আমি তোমায় ভালো রাখতে পারবো না।
কিন্তু আমি তো তোমার উপরে রেগে নেই দিয়া। আসলে আমি যখনই শুনি যে একটা ছেলে একটা মেয়ের উপর অন্যায় বা অত্যাচার করছে, তখন তখন আমার ভেতর কিরকম একটা রাগ কাজ করে। যেরকম তোমার অতীত তোমাকে কষ্ট দেয়, সেরকম আমার অতীত আমাকেও কষ্ট দেয় দিয়া।
ছোটবেলায় বাবা রোজ মদ খেয়ে বাড়িতে ফিরতো আর আমার মাকে মারতো।
কি বলছিস বল?
লজ্জা করে না তোমার? বউয়ের গায়ে হাত তুলছো মদ খেয়ে এসে?
এই কিসের লজ্জা রে, কিসের লজ্জা? বেশ করেছি, বেশ করবো, মদ খাবো, রোজ মদ খাবো, তোর বাপের পয়সায় খাই। কি করবি তুই? রোজ মদ খাবো, নে বাজি করবো। এই শোন।
লোকে বলে না, তার পাপের ফল মানুষ এই জীবনেই পায়, সেরকম আমার বাবাও পেল। অ্যাক্সিডেন্টে বাবা মারা যায়। তুমি দেখো, আমার বাবা যেরকম তার পাপের ফল এই জন্মে পেয়েছে, ওই ওই এই শয়তানটাও পাবে।
আজ অব্দি এই কথাটা আমি কাউকে বলে উঠতে পারিনি, এমনকি আমার মাকেও না। যদি তারা আমায় ভুল বুঝে, আর আমি জানি তারা আমায় ভুল বুঝবে, কিন্তু আজ যখন তোমার চোখের দিকে তাকিয়ে তোমার আমার জন্য সত্যিকারের ভালোবাসাটা বুঝলাম, আমি আর থাকতে পারলাম না জয়। জয়, আমি খুব খারাপ মেয়ে, আমার সঙ্গে থেকো না প্লিজ।
কে বলেছে তুমি খারাপ? তুমি তো কোনো অন্যায় করোনি দিয়া। তোমার সাথে অন্যায় করা হয়েছে। এরকম অনেক মেয়ে আছে যাদের সাথে অন্যায় অত্যাচার হয়, কিন্তু তারা তাদের বাড়ির মানুষ বা কাছের মানুষকে বলতে পারে না। কিন্তু তুমি বলেছো দিয়া, আর সেটার জন্য আমি তোমার উপর খুবই প্রাউড। তাই আজ থেকে আমার তোমার প্রতি ভালোবাসা অনেক বেড়ে গেল। সবাই যেটা পারে না সেটা তুমি পেরেছো দিয়া। I love you Diya.
সত্যি
হুম, সত্যি।
I love you Joy.
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।